কল্পনা করুন আপনি অন্তাক্ষরী খেলা খেলছেন, যেখানে আপনার অপ্রত্যাশিতভাবে বার্ষিক ১০০ কোটি টাকার জীবন বদলে দেওয়ার পুরস্কার জেতার সুযোগ এসেছে। তবে এই খেলায় একটা মোড আছে। আপনি একজন নিয়মিত খেলোয়াড়, এমন একজনের মুখোমুখি হচ্ছেন যিনি, যদিও ঘটনাক্রমে এই খেলায় অংশ নেন, তবুও উল্লেখযোগ্য সুবিধার অধিকারী। এই প্রতিপক্ষ মোবাইল ডিভাইস ব্যবহার করে গানের কথা খুঁজে বের করতে পারে এবং তাকে সাহায্য করার জন্য একটি দল আছে, যা আপনি যদি ভুল করেন তবে আপনাকে গুরুতর অসুবিধার সম্মুখীন করে, কারণ তারা দ্রুত আপনাকে সংশোধন করে। এই অন্যায্য সুবিধার কারণে আপনার জেতার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এটি বাস্তব জীবনের এমন পরিস্থিতির রূপক যা আমরা প্রায়শই সম্মুখীন হই, যেখানে কঠোর পরিশ্রম এবং প্রতিভা সত্ত্বেও সাফল্য অসম্ভব বলে মনে হতে পারে। বাস্তব জীবনে অনেকেই তাদের সাফল্য ভাগ্যকে দায়ী করে, কিন্তু তাদের অন্যায্য সুবিধাও রয়েছে। কিছু ব্যক্তি অনেক কম প্রচেষ্টায় সম্পদ, খ্যাতি এবং সম্মান অর্জন করে বলে মনে হয়, যারা পরিশ্রম করেও সংগ্রাম করে এমন প্রতিভাবান ব্যক্তিদের তুলনায়। এই বৈষম্য প্রায়শই সোশ্যাল মিডিয়ার মতো শিল্পে দেখা যায়, যেখানে কম বুদ্ধিমান বা কম প্রতিভাবান ব্যক্তিরা কেবল সংযোগ বা পরিস্থিতির মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠে। স্ন্যাপচ্যাটের প্রতিষ্ঠাতা ইভান স্পিগেল এই ধারণার উদাহরণ দেন। লস অ্যাঞ্জেলেসে একজন সুবিধাপ্রাপ্ত ব্যক্তি হিসেবে বেড়ে ওঠার পর তার যোগাযোগ তার সাফল্যকে সহজতর করেছিল। ধনী আইনজীবীদের পরিবার থেকে আসায় তার স্টার্টআপের জন্য অমূল্য সম্পদ, শিক্ষা এবং তহবিলের সুযোগ ছিল, যা একজন পরিশ্রমী কিন্তু কম সংযুক্ত ব্যক্তি কখনও নিশ্চিত করতে পারে না। এটি একটি তিক্ত সত্যের দিকে পরিচালিত করে, প্রয়োজনীয় সংযোগ এবং সম্পদের অভাব থাকলে কেবল প্রতিভা এবং কঠোর পরিশ্রমই অপর্যাপ্ত, যা লেখক যাকে অন্যায্য সুবিধা বলে অভিহিত করেছেন তার প্রয়োজনীয়তা তুলে ধরে। লেখক সাফল্যের সূত্র দিয়ে এটিকে যথাযথভাবে সংক্ষেপে বর্ণনা করেছেন: সাফল্য ন্যায্য খেলা, অন্যায্য সুবিধা। সংখ্যাগরিষ্ঠদের মুখোমুখি হওয়া সংগ্রাম থেকে বাঁচতে একজনকে তাদের প্রচেষ্টা এবং দক্ষতার পাশাপাশি অন্যায্য সুবিধাগুলিও কাজে লাগাতে হবে। ধারণাটি হল যে আপনি এই জাতীয় সুবিধাগুলি অর্জন করতে পারেন। যেমনটি অন্যায্য সুবিধা বইয়ের সারসংক্ষেপে আলোচনা করা হয়েছে, যা এটি অর্জনের জন্য মাইলস ফ্রেমওয়ার্ক প্রবর্তন করে। মাইলস পাঁচটি কারণ চিহ্নিত করে যা অন্যায্য সুবিধা প্রদান করতে পারে, যার মধ্যে প্রথমটি হল অর্থ। প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের ছেলে ইউয়ান ব্লেয়ার আর্থিক সহায়তা কীভাবে ব্যবসায়িক ফলাফলকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে তার একটি উদাহরণ হিসেবে কাজ করে। তার স্টার্টআপে লোকসানের সম্মুখীন হওয়ার পর $6 লাখ অঘোষিত সুদমুক্ত মূলধন ইনজেকশন তার কোম্পানিকে উদ্ধার করে। তার বিশেষ মর্যাদা তাকে এই সম্পদগুলিতে অ্যাক্সেসের সুযোগ করে দেয়, আর্থিক সংযোগহীন ব্যক্তিদের সাথে সম্পূর্ণ বিপরীত। আরেকটি উদাহরণ হল হোয়াটসঅ্যাপের সহ-প্রতিষ্ঠাতা জান কুম, যিনি ইয়াহুতে কাজ করার সময় অর্থ সাশ্রয় করেছিলেন।
তার আর্থিক সহায়তা তাকে অবশেষে হোয়াটসঅ্যাপ প্রতিষ্ঠার সুযোগ করে দিয়েছিল। বিপরীতে, স্যামুয়েল ল্যাংলির মতো ঘটনাও রয়েছে, যিনি একজন সম্মানিত আমেরিকান জ্যোতির্বিদ, যিনি তার বিমান প্রকল্পের জন্য উল্লেখযোগ্য সরকারি তহবিল সত্ত্বেও বারবার ব্যর্থতা এবং প্রচণ্ড চাপের মুখোমুখি হয়েছিলেন, যার ফলে দুর্দশা হয়েছিল। সাফল্য রাইট ব্রাদার্সের কাছে এসেছিল, যারা অর্থ বা সংযোগ ছাড়াই প্রথম চালিত বিমানটি অর্জন করেছিলেন। লেখক জোর দিয়ে বলেছেন যে অর্থ, যদিও একটি সুবিধাজনক সম্পদ, তার খারাপ দিকও থাকতে পারে। এই ধরনের সুবিধাগুলি দ্বিমুখী, সঠিকভাবে পরিচালিত না হলে এগুলি সাফল্যকে এগিয়ে নিতে পারে বা ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে। জেফ বেজোস এই অনুভূতির প্রতিধ্বনি করে বলেছেন যে মিতব্যয়িতা উদ্ভাবনকে উৎসাহিত করে, ইঙ্গিত দেয় যে সম্পদের সীমাবদ্ধতাও সৃজনশীল সমাধানের দিকে নিয়ে যেতে পারে। মাইলস ফ্রেমওয়ার্কে বর্ণিত অন্যান্য কারণগুলির মধ্যে রয়েছে নেটওয়ার্ক, বুদ্ধিমত্তা এবং ব্যক্তিগত ব্র্যান্ডের মতো নির্দিষ্ট বিভাগ, যা ব্যক্তিরা কীভাবে তাদের সুবিধাগুলি কাজে লাগাতে পারে সে সম্পর্কে আরও বিশদভাবে বর্ণনা করে। নেটওয়ার্ক এবং সংযোগ তৈরি এমন সুযোগ তৈরি করতে পারে যা বৃদ্ধিকে সহজ করে। বুদ্ধিমত্তা, যদিও সাফল্যের একমাত্র প্রয়োজনীয়তা নয়, অবশ্যই কৌশলগত সিদ্ধান্ত নিতে সহায়তা করে যা অগ্রগতির দরজা খুলে দিতে পারে। একটি ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করা প্রতিযোগিতামূলক পরিবেশে নিজেকে আলাদা করে তুলতে সাহায্য করে, যা শেষ পর্যন্ত সম্ভাব্য সহযোগী, গ্রাহক বা বিনিয়োগকারীদের আকর্ষণ করে। লেখক জোর দিয়ে বলেন যে কৌশলগতভাবে এই উপাদানগুলিকে কাজে লাগানো একজন ব্যক্তিকে উন্নত করতে পারে, জনসাধারণের থেকে তাদের এগিয়ে নিয়ে যেতে পারে। যদিও বর্ণিত অন্যায্য সুবিধাগুলি মূলত তাদের পক্ষে যারা সম্পদ দিয়ে শুরু করে, আখ্যানটি পরামর্শ দেয় যে এই ধরনের সুবিধাগুলি তৈরি করা বা আবিষ্কার করা সম্ভব। যাত্রাটি চ্যালেঞ্জিং হতে পারে এবং এর জন্য অপ্রচলিত চিন্তাভাবনা এবং স্থিতিস্থাপকতার প্রয়োজন হতে পারে, তবুও মূল কথা হল এই স্বীকার করা যে জীবন কেবল ন্যায্যতার বিষয় নয়, পরিস্থিতির সুবিধা গ্রহণের ক্ষেত্রে সম্পদশালী এবং কৌশলগত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামগ্রিকভাবে, এই আলোচনার সারমর্ম হল সত্যতা এবং দৃঢ়তার প্রতিফলন। এটি পদ্ধতিগত বৈষম্যকে স্বীকৃতি দিয়ে কৌশলগত পরিকল্পনার পক্ষে যুক্তি দেয় এবং সেগুলিকে নেভিগেট করার উপায় খুঁজছে। মাইলস ফ্রেমওয়ার্কে সুবিধার ধরনের সাথে মূল্য সংযুক্ত করা ব্যক্তিদের তাদের ক্যারিয়ার এবং সুযোগগুলির প্রতি দৃষ্টিভঙ্গি পুনর্বিবেচনা করতে সক্ষম করে, সাফল্যের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সম্ভাব্য পরিবর্তনগুলিকে প্ররোচিত করে। এই সুবিধাগুলি শনাক্তকরণ এবং চাষ করে কেউ অন্যথায় অসম খেলার ক্ষেত্রে নিজেদের অনুকূলভাবে অবস্থান করতে পারে। ব্যবসায় মিতব্যয়িতা সাফল্য বৃদ্ধির দিকে পরিচালিত করতে পারে, কারণ এটি শুধুমাত্র আর্থিক সম্পদের উপর নির্ভর করার পরিবর্তে সৃজনশীল চিন্তাভাবনার মাধ্যমে সমস্যা সমাধানকে উৎসাহিত করে। সৃজনশীলতা, বুদ্ধিমত্তা এবং অন্তর্দৃষ্টি ব্যবসায়িক লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ সুবিধা হিসেবে নিজেদের উপস্থাপন করতে পারে।
স্ট্রাইপের সহ-প্রতিষ্ঠাতা কলিন্স ভাইদের অভিজ্ঞতা তুলে ধরে যে বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রম সাফল্যে কীভাবে অবদান রাখতে পারে। প্যাট্রিক কলিন্স, যিনি ১৬ বছর বয়সে প্রোগ্রামিং শুরু করেছিলেন, এবং তার ভাই জন, যিনি একাডেমিকভাবে অসাধারণ ছিলেন, ২২ বছর বয়সের মধ্যে তাদের বুদ্ধিমত্তা ব্যবহার করে কোটি কোটি টাকার একটি পেমেন্ট প্রসেসিং কোম্পানি তৈরি করেছিলেন। তাছাড়া অন্তর্দৃষ্টি কখনও কখনও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যেমনটি একজন দলের সদস্যের বন্ধুর বাবার গল্পে দেখা যায়, যিনি একটি নিরাপত্তা নজরদারি কোম্পানিতে ২৫ বছর কাজ করার পর ব্যবসায়িক ভূদৃশ্য সম্পর্কে অন্তর্দৃষ্টি অর্জন করেছিলেন। কোম্পানি আউটসোর্সিং সমাধানগুলি স্বীকার করে তাকে স্বাধীনভাবে একই ধরনের উদ্যোগ গ্রহণ করতে, প্রাথমিক চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে এবং শেষ পর্যন্ত সাফল্য অর্জন করতে সক্ষম করে। বুদ্ধিমত্তা এবং অন্তর্দৃষ্টি ছাড়াও অবস্থান এবং ভাগ্য সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়, ম্যাকডোনাল্ডস রে ক্রোক জোর দিয়েছিলেন। সঠিক সময়ে সঠিক জায়গায় থাকা অনন্য সুযোগ তৈরি করে, যেমনটি জেফ বেজোসের সিয়াটলে অ্যামাজন শুরু করার সিদ্ধান্তের মাধ্যমে চিত্রিত হয়েছে। শীর্ষস্থানীয় ইঞ্জিনিয়ারিং প্রতিভাদের প্রবেশাধিকার, অনুকূল কর শর্ত এবং উল্লেখযোগ্য বইয়ের গুদামের কাছাকাছি থাকার কারণে তিনি কৌশলগতভাবে এই স্থানটি বেছে নিয়েছিলেন। অ্যামাজনের সাফল্য সময় দ্বারাও ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল, দুর্বল ইন্টারনেট অবকাঠামোর কারণে অন্যান্য ডেলিভারি কোম্পানিগুলি ব্যর্থ হলেও। অ্যামাজন উন্নত প্রযুক্তিকে পুঁজি করে এটিকে সমৃদ্ধ হতে সাহায্য করে। সুযোগগুলি কাজে লাগানোর জন্য নিজের ভৌগোলিক পরিবেশ বোঝা গুরুত্বপূর্ণ। প্রাণবন্ত, উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তিদের একটি এলাকায় অবস্থিত হওয়া সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। সীমিত দক্ষতা থাকা সত্ত্বেও সুযোগের সন্ধানে মুম্বাই ভ্রমণকারী একজন তরুণ দলের সদস্যের উদাহরণ নেটওয়ার্কিং এবং সক্রিয় হওয়ার গুরুত্ব তুলে ধরে। ট্রেন ভ্রমণের সময় তিনি একজন ইন্দোনেশিয়ান ব্যবসায়ীর সাথে কথোপকথনে জড়িয়ে পড়েন, যার ফলে তাদের সংযোগ থেকে উদ্ভূত একটি চাকরির সুযোগ তৈরি হয়। তরুণ সদস্যের আত্মবিশ্বাস এবং যোগাযোগ দক্ষতা তাকে অ্যানিমেশন পদের জন্য একটি সাক্ষাৎকারের সময় প্রভাবিত করতে সক্ষম করে, এমনকি ক্ষেত্রের পূর্ব জ্ঞান ছাড়াই। তিনি অনলাইন সংস্থানগুলির মাধ্যমে অ্যানিমেশন সম্পর্কে তার বোধগম্যতা কৌশলগতভাবে উন্নত করেছিলেন এবং সফলভাবে চাকরিটি নিশ্চিত করেছিলেন। এই বর্ণনাটি জোর দিয়ে বলে যে বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রম অপরিহার্য হলেও সক্রিয় নেটওয়ার্কিং এবং সুযোগগুলি কাজে লাগানো সাফল্য আনতে পারে। বুদ্ধিমত্তা, অন্তর্দৃষ্টি এবং অবস্থান, এই উপাদানগুলির সমন্বয় ব্যবসায় এবং তার বাইরে লক্ষ্য অর্জনের জন্য একটি ব্যাপক পদ্ধতি তৈরি করে। বুদ্ধিবৃত্তিক বা পরিস্থিতিগত, নিজের সুবিধাগুলি স্বীকৃতি এবং কাজে লাগানোর মাধ্যমে ব্যক্তিরা সাফল্যের একটি পথ তৈরি করতে পারে যা কেবল কঠোর পরিশ্রমই নয়, কৌশলগত চিন্তাভাবনা এবং সংযোগ তৈরিকেও অন্তর্ভুক্ত করে। তিনি আবিষ্কার করলেন যে প্রতিদিন ৬ থেকে ৮ ঘণ্টা বাড়ি থেকে কাজ করার জন্য তিনি ১ লক্ষ টাকা বেতন পাবেন।
মজার ব্যাপার হল, তিনি অ্যানিমেশনে দক্ষ এক বন্ধুকে কাজটি অর্পণ করেছিলেন। এই গল্পটি জোর দিয়ে বলে যে সুযোগের ক্ষেত্রে ভাগ্য এবং অবস্থান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছেলেটির সঠিক জায়গায় উপস্থিতি ছিল আকস্মিক, অন্যদিকে মুম্বাইতে চলে আসাও ছিল আকস্মিক। যাই হোক, ভাগ্যের সাথে একত্রে পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বন্ধুর একটি সুযোগ ছিল, কিন্তু পদক্ষেপ না নিয়ে সে সুযোগ হাতছাড়া করে, যা ব্রায়ান ট্রেসির দৃষ্টিভঙ্গিকে আরও শক্তিশালী করে যে ভাগ্য অনুমানযোগ্য, বেশি সুযোগ নিলে আরও ভাগ্যের দিকে পরিচালিত হয়। এখানে মূল উপাদানগুলি হল সঠিক স্থান, সঠিক সময় এবং পদক্ষেপ। যে কোনো ব্যক্তি যে কোনো বিষয় ব্যবহার করতে পারে। এরপর আসে মাওসের শিক্ষা এবং দক্ষতা। বইটিতে জোর দেওয়া হয়েছে যে মানসম্পন্ন শিক্ষা দুটি প্রধান সুবিধা প্রদান করে, জ্ঞান এবং সংযোগ। উদাহরণস্বরূপ, গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন কম্পিউটার বিজ্ঞানে পিএইচডি অধ্যয়নের সময় স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে দেখা করেছিলেন, যেখানে তারা ইন্টারনেটের কাঠামোর উপর মনোনিবেশ করেছিলেন। তারা জানত না যে তাদের শিক্ষা কীভাবে অবশেষে একটি বিশাল সুবিধা হয়ে উঠবে, যার ফলে তাদের দক্ষতার ভিত্তিতে গুগল তৈরি হবে। যদিও কেবল কলেজ ডিগ্রি সম্পদের নিশ্চয়তা দেয় না, আইআইটির মতো একটি মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান থেকে স্নাতক হওয়া একজনের ব্র্যান্ডকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে, যেমনটি দেখা যায় যখন ব্যক্তিরা ধারণা তৈরি করার সময় তাদের শিক্ষাকে কাজে লাগায়। কেবল একটি ডিগ্রি থাকা যথেষ্ট নয়, ব্যবহারিক অভিজ্ঞতা এবং ব্যক্তিগত ব্র্যান্ডিং সমানভাবে গুরুত্বপূর্ণ। গিটার বাজানোর মতো কোনো বিষয়ে দক্ষতা অন্যদের জন্য নিজের দক্ষতা প্রতিলিপি করা কঠিন করে তোলে, যা একটি অন্যায্য সুবিধা তৈরি করে। একটি গভীর, মনোযোগী শিক্ষা ব্যক্তিদের আলাদা করে অন্যদের মধ্যে অস্বাভাবিক অনন্য জ্ঞান প্রদান করে। সোশ্যাল মিডিয়া কার্যকরভাবে এই দক্ষতা প্রচার করতে পারে। পরিশেষে, মাওয়াসে মানে স্ট্যাটাস। এলন মাস্ক উদাহরণ দেন যে কীভাবে ব্র্যান্ড স্ট্যাটাস আর্থিক সুবিধাকে ছাড়িয়ে যেতে পারে। তার খ্যাতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সম্ভাব্য বিনিয়োগকারীরা তহবিল চাওয়ার প্রয়োজন ছাড়াই তাকে খুঁজে বের করে। ব্র্যান্ডের শক্তির এই স্তরটি বিরল এবং বিজ্ঞাপনের জন্য কোনো ব্যয় ছাড়াই পণ্যের দ্রুত বিক্রয়কে সহজ করতে পারে, যেমন তার শিখা নিক্ষেপকারী এবং বার্ন হেয়ার পারফিউম। বিতর্ক এবং দৃশ্যমানতার মাধ্যমে মাস্কের ব্র্যান্ড স্বয়ংক্রিয় বিপণন তৈরি করেছে। অনেকেই তাদের ব্যক্তিগত ব্র্যান্ডের সাফল্য এবং বিতরণ অর্জনের ক্ষমতা বুঝতে ব্যর্থ হন। মাস্কের একটি টুইট ক্রিপ্টো বাজারে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে, যা স্ট্যাটাসের শক্তি প্রদর্শন করে। যে কেউ স্ট্যাটাস গড়ে তুলতে পারে, কেবল মাস্কের মতো প্রতিভাবান ব্যক্তিরাই নয়। কন্টেন্ট তৈরির সাথে সাথে দৃশ্যমানতা বৃদ্ধি পায়।
যা আরও ভালো সুযোগের দিকে পরিচালিত করে। পূর্বে বিজ্ঞাপনে স্ট্যাটাস প্রতিষ্ঠার জন্য উল্লেখযোগ্য আর্থিক বিনিয়োগের প্রয়োজন হতো, তবে আজকাল সোশ্যাল মিডিয়া একটি জৈব প্ল্যাটফর্ম প্রদান করে যেখানে যে কেউ ভারী আর্থিক বিনিয়োগ ছাড়াই তাদের স্ট্যাটাস তৈরি করতে পারে। দৃশ্যমানতা বৃদ্ধির জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করা একটি অন্যায্য সুবিধা অর্জনের জন্য অপরিহার্য। একটি নির্মিত সম্প্রদায় এবং ব্র্যান্ডের সাথে এমনকি একটি সামান্য অনুসারীও বাস্তব আয় করতে পারে। এই সুবিধাগুলি কীভাবে ব্যবহার করা যায় সে সম্পর্কে আরও গভীরভাবে জানতে আগ্রহীদের জন্য মুম্বাইতে আসন্ন 2 দিনের একটি ইভেন্টে স্ট্যাটাস, শিক্ষা, দক্ষতা, ভাগ্য এবং নগদীকরণ কৌশলগুলির মতো বিষয়গুলি নিয়ে আলোচনা করা হবে। একটি লিঙ্ক একটি বিনামূল্যের 7 দিনের কোর্স অফার করে, যা অন্যদের যোগদানের জন্য আমন্ত্রণ জানায়, বিস্তৃত কৌশলগুলির অন্তর্দৃষ্টি প্রদান করে এবং সীমিত আসনের ইভেন্টে অংশগ্রহণের আগ্রহের ইঙ্গিত দেয়। 2 দিনের ইভেন্টটি সঞ্চিত জ্ঞান এবং প্রজ্ঞা ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি দেয়। অংশগ্রহণকারীরা কীভাবে এই ধারণাগুলি বোঝার এবং প্রযোগের মাধ্যমে তাদের সুবিধা তৈরি করতে পারে তা কভার করে। যারা সামান্য আগ্রহী তাদের জন্য উপস্থিতি উৎসাহিত করা হয়। 2 দিনের মধ্যে মূল্যবান অন্তর্দৃষ্টির প্রতিশ্রুতি সম্ভাব্য অংশগ্রহণকারীদের তাদের স্থান নিশ্চিত করতে প্রলুব্ধ করে। সামগ্রিকভাবে ভাগ্য, শিক্ষা, দক্ষতা এবং স্ট্যাটাস একীভূত করার ফলে ব্যক্তিরা তাদের ক্ষেত্রে নিজেদেরকে অনুকূলভাবে অবস্থান করতে সক্ষম হয়। এই উপাদানগুলির সমন্বয় সুযোগগুলি নেভিগেট করার এবং ব্যক্তিগত ব্র্যান্ড তৈরির জন্য একটি কৌশল তৈরি করে, যা নিশ্চিত করে যে একজন ব্যক্তি উপলব্ধ সুযোগগুলিকে দক্ষতার সাথে কাজে লাগাতে প্রস্তুত। আলোচনায় তুলে ধরা হয়েছে যে যদি কেউ সক্রিয়ভাবে সুযোগগুলি সন্ধান করে এবং সেগুলি গ্রহণ করতে প্রস্তুত থাকে তবে সাফল্য প্রায়শই নাগালের মধ্যে থাকে। সক্রিয় অংশগ্রহণের উপর জোর দেওয়ার মাধ্যমে মূল্যবান নেটওয়ার্ক এবং সুযোগ তৈরি করা যেতে পারে যা একজন ব্যক্তির মর্যাদা এবং দক্ষতার উপর নির্ভর করে, গণনামূলক পদক্ষেপের মাধ্যমে সাফল্যের সম্ভাবনাকে শক্তিশালী করে।